হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি আলু নিয়েছি, কিন্তু আলু দিয়ে আমি কোনো তরকারি করব না। আমি আলুর খোসা দিয়ে একটা রেসিপি তৈরি করব, যা আমাদের শরীরের জন্যে খুবই উপকারী। আমরা অনেক কিছু সবজি খেয়ে থাকি, কিন্তু আলুর খোসা আমরা অনেকেই ফেলে দিয়ে থাকি। এই আলুর খোসা কিন্তু খুবই ভালো লাগে যদি আমরা কোনো রেসিপি করে খাই। আলুর খোসায় অনেক গুণ রয়েছে। কী কী উপকার হয় আমাদের শরীরে আলুর খোসা খেলে? আলুর খোসার মধ্যে ভিটামিন B3 থাকার জন্য আমরা শক্তি পাই। যাদের শরীরে আয়রন কম থাকে তারা আলুর খোসা রান্না করে খেতে পারো, উপকার পাবে। আলুর খোসা খেলে অ্যানিমিয়া হওয়ার চান্স খুব কম থাকে। তাই আমি আলু নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন আলু নিতে পারো। আর মোটা মোটা করে খোসাগুলোকে এইভাবে কেটে নিতে হবে, খুব পাতলা করে কাটলে হবে না। আমরা অন্য সবজির সঙ্গে আলুর খোসা খেতে পারি, কারণ আমাদের শরীরে সবারই ফাইবার থাকা দরকার, আর আলুর খোসায় রয়েছে ফাইবার। আলুর খোসাগুলো কাটার পর আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ আলুর খোসার মধ্যে অনেক নোংরা থেকে থাকে। 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব। তারপর এরকম সরু সরু করে টুকরো করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো তোমরা কেটে নিতে পারো, বড় করেও টুকরো করে নিতে পারো। আমি এরকম ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আলুর খোসা খেলে কী কী উপকার হয় আমি যতটুকুনি জানি তোমাদের বলেছি, তোমরা সার্চ করেও দেখে নিতে পারো। খোসাগুলো টুকরো করার পরও দু একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, কারণ আলুর খোসায় কিন্তু খুবই নোংরা থাকে। এরপর একটা পাত্র বসিয়ে বেশ কিছুটা জল দিয়ে তার মধ্যে নুন দিয়ে গরম করে নেব, আর আলুর খোসা টুকরো করাগুলোকে একটু সেদ্ধ করে নেব। 2-3 মিনিট ধরে একটু ফুটিয়ে সেদ্ধ করে নেব। তারপর ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আমি দেখো খোসাগুলোকে ছেঁকে রেখেছিলাম, জল ঝরে গেছে। এবার একটা পাত্রের মধ্যে দিয়ে এর মধ্যে দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো 2 চামচ বেসন। এখন থেকে আর আলুর খোসা ফেলে না দিয়ে এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো। খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি যেভাবে মেখে নিচ্ছি তোমরা সেরকম মশলা দিয়ে ভালো করে মেখে নিতে পারো। এর মধ্যে তোমার চাট মশলাও অ্যাড করতে পারো। তো মেখে নেওয়ার পর আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি 3 চামচ, তার মধ্যে কালো জিরে দিয়েছি, গোটা কালো জিরে, দুটো রসুন থেতে করে, আর একটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, ঝালটা তোমরা অ্যাড করে নিতে পারো। এরপর আমরা একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা যখন গোলাপি রং হয়ে যাবে তার মধ্যে এর মধ্যে অ্যাড করে দেবো নুন। নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, কারণ সেদ্ধর সময়ও আমরা নুন অ্যাড করেছিলাম আর মাখার সময়ও খোসাগুলোকে নুন অ্যাড করেছি। এরপর আমরা যে খোসাগুলোকে, আলুর খোসাগুলোকে মেখে রেখেছিলাম ম্যারিনেট করে, সেগুলো আমরা এর মধ্যে অ্যাড করে দিয়ে ভেজে নেব। এর উপর দিয়ে আমি একটু গোলমরিচ দেবো হাফ চামচ। এবার ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। আগে থেকেই খোসাগুলো সেদ্ধ করা আছে, তাই 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর তাহলেই দেখো তৈরি হয়ে যাবে আজকে আলুর খোসার চচ্চড়ি। এটা কিন্তু ভাতের সঙ্গে রুটির সঙ্গেও তোমরা খেতে পারবে। সাধারণ রেসিপি কিন্তু খেতে অসাধারণ।
আজকের এই আলুর খোসার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।